সারাদিন ভিক্ষা করে 2 সের চাল না ফকির বাড়িতে আসে। ফকিরের বউ রাগ করে কয়, এর বেশি হয় না, এই 2 সেরের বেশি হয় না কেন? ফকির বলতেছে, মানুষ দেয় না রে, মানুষ দেয় না। বউ বলতেছে, আপনি আসলে জায়গা মতো যান না, আপনি যেগুলো দরজা যান ওরাই তো ফকির, আর আপনি কি ভিক্ষা দিবে? অনেক দরজা দেখবেন, এক ফকিরকে আমি দেখছি এক দরজা ভিক্ষা চায়, মাঝখানে 3 দরজা বাদ দিয়ে আর এক বাড়ির দরজা ভিক্ষা চায়। তাই ফকিরকে বললাম, কে ভাই এই 3 বাড়ির দরজা বাদ দিলেন কেন? কয়, হুজুর আপনি ভিক্ষা করেন? আমি বললাম না। তো তাহলে বুঝবেন কেমনে? আমি বললাম তুমি কলি তো বুঝবো। বলি এই 3 দরজা এর আগে কমপক্ষে 10 বার ভিক্ষা চাইছি, প্রত্যেকবারই বলেছে মাফ করো। যারা ফকিরের কাছে মাফ করে তারা ফকিরের চাইতেও বড় ফকির। এই জন্য আমার একটা সময়ের দাম আছে হুজুর, আমি এই 3 দরজা তালাক দিছি, 3 তালাক। আমি যতদিন ভিক্ষা করবো তোরকে দরজা আমি যাবো না, কারণ আমার সময়ের দাম আছে। বউ বলতেছে, এমন একটা দরজার খবর দেই, সেই দরজা বরাবর গিয়ে যদি ভিক্ষা চান তাহলে হয়তো আর ভিক্ষা করা নাও লাগতে পারে। ফকির বলে, বউরে সেই দরজার নাম কি? বলে, বাদশাহ শাহজাহানের দরজায় গিয়ে বাদশাহ শাহজাহানের কাছে বলবেন, এমন ভিক্ষা দিবে হয়তো আর কোনোদিন ভিক্ষা করা লাগবে না। ফকির বউয়ের বুদ্ধি শুনে বাদশাহ শাহজাহানের রাজদরবারের দরজায় গিয়া দেখে বিশাল দেহি একটা দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে। ফকির মনে মনে চিন্তা করে, এতদিন ভিক্ষা করেছি কিন্তু এরকম লাঠিওয়ালা মানুষ তো দেখি নাই। আপনারা কি মনে করছেন এতদিন কি বাদশাহ শাহজাহানের দরবারে আছে? যেই ফকির দরজার দিকে দাবার চায়, দারোয়ান লাঠি তুলছে, কোন দিকে? ফকির বলতেছে, আমার বউ কইছে বাদশাহ শাহজাহানের কাছে যাওয়া লাগবে। দারোয়ান করছে, বউয়ের বুদ্ধি শুনে মরিস না। এই দরজা দেওয়া বাদশাহ শাহজাহানের উজির নাজির মন্ত্রী বাদশাহ শাহজাহানের আত্মীয় স্বজন ছাড়া কেউ ভিতরে ঢুকতে পারে না, এই জন্যই আমরা লাঠি নিয়ে খাড়া হয়েছি। ফকির চিন্তায় পড়ে গেল, এই দারোয়ানের হাতে লাঠি, এর সাথে শক্তিতে পারা যাবে না, এখন কি করা লাগবে? হেকমত অবলম্বন করা লাগবে। এক দৌড়ে গিয়া ফকির দারোয়ানের দুই পা চাইবা ধরে কান্না শুরু করেছে। দারোয়ান লাঠি দিয়া বাড়ি মারতে গিয়া দেখে ওই ফকিরের 2 ফোঁটা পানি দারোয়ানের পায়ে পড়ে গেছে। দারোয়ান বলতেছে, ও ফকির ভাই, তুমিও যা আমিও তাই, তুমি ভিক্ষা করে খাও আর আমি দরজা পাহারা দিয়া খাই, তোমার আমার মধ্যে কোনো তফাৎ নাই। ফকির বলতেছে, তাহলে দরজাটা খুলে দাও। দারোয়ান বলতেছে, তুমি পাগল হয়ে গেছো, আমি দরজা খুললেই তুমি বাদশার কাছে যাইতে পারবা না, আরো 15টা দরজা আছে, প্রত্যেক দরজায় একটা করে দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে।